নবীজি বলেন, এটা তিরমিজি শরীফের হাদিস, ইদা নাযারা ইলাইহা সাররাতুহু, যখন তার স্বামী তার দিকে বাইরে থেকে এসে তাকাবে, স্বামীকে আনন্দ দেবে। আপনাকে আল্লাহ এমন এমন জিনিসপত্র শরীরে দিয়েছে, স্বামীকে আনন্দ দেওয়ার জন্য ওইগুলো যথেষ্ট। আপনি আনন্দ দেন, স্বামী বাদ দিয়ে দেবরকে, দোলা ভাইকে, এক কথা বলেন না কেন? না, আপনি নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে মনে করছেন আমি জান্নাতি। কিসের জান্নাত আপনার? স্বামী আসলে আপনাকে স্বামীকে সাররাতুহু, তাকে আনন্দ দেওয়া লাগবে, সে যেভাবেই হোক, অঙ্গভঙ্গি দিয়ে হোক, সাজগোজ দিয়ে হোক, যদি দরকার হয় কাঁতো কত দেওয়া লাগে তাও দেবে। বুড়ো মানুষ কাঁতো কত দিয়ে হবে না, অন্য কিছু করা লাগবে। দুই নাম্বার, ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, স্বামী যখন বাইরে চলে যাবে তখন তার সম্পদ, তার সন্তান, আপনার ইজ্জত, আপনার সম্ভ্রম, আপনার লজ্জাস্থান, আপনার শরীর, এগুলো হেফাজত করে রাখবেন। এটা নেককার মহিলার দুই নাম্বার গুণ। অথচ হাজারো আল্লাহওয়ালা মেয়ে মানুষ মনে হয় স্বামী বাইরে চলে গেলে মনে হচ্ছে দিন পেয়েছে। মোবাইলে সারা দিন কার সাথে আল্লাহর রাস্তায় গল্প করে, অথচ মেয়ে লোক মোবাইলে কোন ভাষা নিয়ে কথা বলবে আল্লাহ সেই ভাষা পর্যন্ত দিয়েছে। সূরা আহজাবের বত্রিশ নাম্বার আয়াত, হে মেয়েরা, যদি মোবাইলে হোক, পর্দার আড়াল থেকে হোক, হিজাবের বাইরে থেকে কথা বলতে চাও, কথা বলবা সঠিক, মিথ্যা কথা বলবা না, কিন্তু ভাষা হবে রুক্ষ সূক্ষ্ম, রাগ রাগ ভাব। কিন্তু আপনার মোবাইলের কথা শুনলে মনে হয় অনেকেই প্রেমে পড়ে যায়। এই কথা বলছেন। আশা করছি আপনি মোবাইলের ভাষা বুঝতে পেরেছেন কিভাবে কথা বলবেন। আননোন নাম্বার যদি আসে ধরবেন, ধরার পরে সালাম দেবেন। এরপরে যদি দেখেন না যে খোকার বাবা না, বা ওই যে চোদ্দ জন পুরুষের সাথে দেখা করা যায় যাচ্ছে, ওই চোদ্দ জন না, আপনার বাবা, আপনার ভাই, এরকম চোদ্দ জন আছে। সূরা নিসা একুশ নাম্বার বাইশ নাম্বার আয়াতের তাফসীর দেখে নেবেন। এই চোদ্দ জন পুরুষ মানুষ বাদ দিয়ে পৃথিবীর কেউ, এমনকি কাবা শরীফের ইমামও যদি কল দেয়, কথা বলবেন সঠিক, মিথ্যা কথা বলবেন না। তো ভাষা করবেন এমন, আপনার কথা শুনে যেন মনে করে আল্লাহ এ কি মহিলা না আজরাইল। আর যদি শাবনূরের কণ্ঠে কেমন আছেন বিআই সাহেব, ওইভাবে মোলায়েম কণ্ঠ দিয়ে শুরু করেন, ও মনে করবে কাজ হচ্ছে। দুই চার দিন, আট দিন, দশ দিন, এক মাস পরে দেখবেন আপনারে নিয়ে আল্লাহর রাস্তায় চিল্লাই গেছে। চিল্লা বলা ঠিক হলো না, আল্লাহর রাস্তায় চলে যাবে। তিন নাম্বারটা বলার জন্য আমি হাদিসটা বলছিলাম, মেয়েরা এবার সাবধান, সম্মানিতা মা বোন যারা এসেছেন, আমি এইটা বলার জন্য কিন্তু হাদিসটা এনেছিলাম, সত্যি কথা বলছি। অতুঈনু দীনি যাওজাতিহা। নবীজি বলেন, নেককার মহিলা রুকু করছে তো ওই মহিলা যেই মহিলা তার স্বামীকে দ্বীনের কাজ করার জন্য সাহায্য করে, উদ্বুদ্ধ করে আর সময় দেয়। আপনার স্বামী মানবতার পক্ষে কাজ করে, দিন কায়েমের জন্য চেষ্টা চালায়, দিনের জন্য কাজ করে বেড়াচ্ছে, আপনি নেককার হতে হলে তাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, সময় দেবেন, উৎসাহ দেবেন। আপনার জন্য খাদিজার সাথে আল্লাহ জান্নাত রেডি করে রাখবে। এত না আপনি আরো বাধা দেন, হ্যাঁ তুমি কি করো, আর মানুষের বর নেই, আর মানুষের বর আছে আপনার বরের মতো না। আপনার বর তো একামতে দিনের একজন কর্মী, তার কাজ সব সময় আলাদা। কথা বলেন না কেন? তার মানবতার সেবায় কাজ করা লাগে, মানুষের জন্য চিন্তা করা লাগে, আল্লাহর দ্বীনের ফিকির করা লাগে। আপনি শুধু বাড়ি বসে বসে তাকে সময় বের করে দিয়েছেন, তাকে সাহায্য করেছেন, খাদিজার মতো আপনি অটোমেটিক সওয়াব পেতে থাকবেন। চার নাম্বারটা বলতাম না, তারপরও বলছি, আমার মনে হয় পাবনাতে এটা বলা ঠিক হচ্ছে কিনা জানি না। চার নাম্বার, আল্লাহর নবী বলেন, স্বামী যেটা পছন্দ করে নেককার মহিলা ওইটা, স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, জীবন চলে গেলেও আপনাকে ওইটা পছন্দ করা লাগবে। শুনতে আমার মনে হয় মেয়েদের কাছে এবার খারাপ লাগবে, কারণ আমি এটা বাস্তবে দেখছি। আমি সহ যত স্বামী এখানে বসে আছে, এমনকি বাংলার আঠারো কোটি মানুষের ভেতরে যারা স্বামী, প্রত্যেকটি স্বামীর পক্ষ থেকে আমি বলছি, প্রতিটি স্বামী আমরা চাই বিয়ের পরে আমাদের মা বাবা আমাদের সাথে থাকবে। আমি খেয়ে থাকি না খেয়ে থাকি আমার সাথে থাকবে আমার মা, আমার বাবা। কিন্তু অধিকাংশ বউ এটা চায় না। এরকম বউ আছে কার হাত তোলেন তো? আরে ভাই ক্যামেরা আমার দিকে, হাত তোলেন আপনি, অসুবিধা কি? তোলেন। একজন, ওরা ওই ছাদের উপরে দেখতে পাবেন, হাত তোলেন। আমি জানি এখানে আপনারা ভয়ে তুলছেন না, রাতের বেলা আবার খাবার বন্ধ হয়ে যায় কিনা। না, সম্মানিত মা বোনেরা দেখেন কি ভয় পায় আপনাকে, হচ্ছে না। আপনার নামাজ দিয়ে, রোজা দিয়ে, কালো বোরখা দিয়ে আপনি নেককার হতে পারেননি। স্বামী যেটা চায় ওটা যদি সত্যি জায়েজ হয়, মাস্ট বি আপনাকে ওটা পছন্দ করাই লাগবে। একশোটার পঁচানব্বইটা মেয়ে লোক এটা চায় না, কি কোন কারণে চান না বলেন তো? ওটা যদি আপনার মা বাবা হতো, আপনি ওই আচরণ করতে পারতেন যেটা শ্বশুর শাশুড়ির সাথে করেন? আশা করছি আপনি সংশোধন হবেন, আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন। সূরা হজ সাতাত্তর নাম্বার আয়াত পড়েছি, সফলতার মাপকাঠি আল্লাহ এখানে বর্ণনা দিচ্ছে। আমরা সফল হতে চাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওহে যারা ঈমানের দাবি করো, খুব ভালোবাসা নিয়ে বলছি তোমাদেরকে। পরে কোরআন শরীফে আল্লাহ এই আয়াতটা দিয়েছেন উননব্বই জায়গায়, উননব্বই বার ঈমান যারা এনেছে তাদেরকে আল্লাহ এই আদর দিয়ে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। বলেন আল্লাহু আকবার। এত আদর করে আল্লাহ ডাক দিলেন, ইরকাউ, রুকু করো, ওয়াসজুদু, সেজদা করো, ওয়াবুদু রাব্বাকুম, তোমার রবের ইবাদত করো, ওয়াফআলুল খায়রা, ভালো ভালো কাজ করো, লাআল্লাকুম তুফলিহুন, আশা করা যায় জীবন সফল হয়ে যাবে। এ ওয়াজটা করলেন কে বলেন তো? নাকি আমি এ ওয়াজ বানালাম? তাহলে আমাদের এখন সফলতার মাপকাঠি প্রথম জীবনে আমাদের রুকু থাকা লাগবে। রুকু মানে কি? না না, রুকুর নিরানব্বইটা অর্থ আছে। কোন মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে এটা সূরা বাকারার ভেতরে এসেছে, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। দুনিয়াতে নামাজ কায়েম করো, সম্পদ থাকলে যাকাত আদায় করো, আর রুকুকারীদের সাথে রুকু করো। তার মানে দুইটা অর্থ এখানে। এক নম্বরে জামাতবদ্ধ হয়ে জামাতের সাথে নামাজ পড়ো, দুই নম্বরে আল্লাহর বিধানকে এই জামাতে নামাজ পড়তে গিয়ে যে সাতাশটা শিক্ষা পাওয়া যায় ওগুলো ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে দাঁড় করাও। জোরে বলেন সুবহানাল্লাহ। সাতাশটা বিষয় আমি পেয়েছি তাফসিরে এই রুকু শব্দের ভেতরে। আপনি যদি সত্যি আল্লাহকে রুকু দিতে চান, এটা আল্লাহর একটা বিধান। এই বিধান পালন করতে গিয়ে যেমন কাতারবদ্ধ হয়েছেন, কোন দল মত দেখেছেন? আরো জোরে বলেন। রুকু আল্লাহর বিধান পালন করার জন্য যখন আপনি দাঁড়িয়ে যান, কেউ কি এই চিন্তা করে দাঁড়ায় যে আমার দুই পাশে যারা দাঁড়াবে শুধু জামাত ইসলাম দাঁড়াবে, অন্য কেউ দাঁড়ালে আমি ওরে পেছনে দিয়ে দেব? কথা বলেন না কেন? এখানে যেমন আপনার মন উদার, আল্লাহ এইটাই আপনাকে পরিবার, সমাজ এবং রাষ্ট্রে দেখাতে চায়। ও হামজা, এখানে যেমন আল্লাহর একটা বিধান তুমি পালন করবে রুকু, এটার জন্য যেমন সব এক হয়ে গেছো, এখান থেকে শেষ করে যখন ব্যক্তি, পরিবার, সমাজ আর রাষ্ট্রে যাবে, তখনও আল্লাহর একটা দুইটা বিধান নেই, এরকম রুকুর মতো বিধান আছে চারশো নিরানব্বইটা। পরা কোরআনে আল্লাহ বিধান দিয়েছেন পাঁচশোটা, ওখানে কায়েম হবে মাত্র একটা। এখনো কয়টা আছে? চারশো নিরানব্বইটা এই বিধান। এগুলো আর নামাজের ভেতরে নেই, এগুলো আছে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে। ওইগুলো যে আমি আল্লাহকে দেখাতে হবে, তাহলে তোমার রুকু কবুল হবে।
আয়াতের দ্বিতীয় অর্থ এটাই পেয়েছি, এখানে যে রুকু দিলি এই রুকুটা জামাতবদ্ধ হয়ে দিয়েছো, এভাবে জামাতবদ্ধ হয়ে আল্লাহর আইনগুলো প্রতিষ্ঠার জন্য কাজ করবা, এর নাম রুকু। এ কাজটা মানুষ এখনো বোঝে না, বুঝলেও অনেকে শুধু রাজনীতি রাজনীতি এই গন্ধ খোঁজে। এখানে রাজনীতি পেলেন কোথায় আপনি? রুকু করার জন্য আল্লাহর আদেশ, ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো। এই আয়াতের অর্থ কয়টা বললাম? আরো জোরে, আরো জোরে বলেন। আপনি এবার জীবনে মানেন কোনটা? প্রথমটা হয়তো মানেন, আজান হলে রুকু দিতে যান, জামাতের সহিত নামাজ পড়েন। রুকুর অর্থ তো শুধু একটা মানলে হবে না, আরো আছে। দুই নাম্বার অর্থ, আল্লাহর এই রুকুকে পরিবার, সমাজ, রাষ্ট্রে আপনাকে দেখাতে হবে যে হ্যাঁ আমরা রুকু করি। এই যে যারা বাংলাদেশে তাওবা করছি আমরা, অনেক মানুষ আছে শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে শেষ করে দিচ্ছেন। না, আপনার তাওবা এভাবে হবে না। এটা তো একটা বাক্য মাত্র। কোরআনে কারিম জানিয়েছে তাওবা করতে চাও, সূরা জুমারের তিপ্পান্ন চুয়ান্ন নাম্বার আয়াতে আছে, ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। আল্লাহ পাক বলেন, এক নম্বরে তোকে আমার দিকে ফিরে আসা লাগবে, যে আনিবু ইলা রাব্বিকুম, তোর রবের দিকে ফিরে আসা লাগবে, ওয়া আসলিমু, সারেন্ডার করা লাগবে। ওই রুকু মানে যেমন মাথা ঝোঁকানো, আসলিমু মানে মাথা ঝোঁকানো, সারেন্ডার করা। আপনাকে আল্লাহর দিকে এক নম্বরে ফিরে আসা লাগবে, দুই নম্বরে সমর্থন আল্লাহর যত আছে, আল্লাহর আইন আছে, তার সামনে সারেন্ডার করা লাগবে, আত্মসমর্পণ। এই দুইটা কাজ আপনি কখন করবেন? একচল্লিশ সালে। কথা বলেন না কেন? যারা টার্গেট দিয়েছেন, আপনি কার উপরে ভরসা করে টার্গেট দিলেন? আপনার কি আজরাইলের সাথে কথা হয়? কার উপর ভরসা করলেন? আমার তো এক সেকেন্ডের কোনো গ্যারান্টি নেই। আর আপনি এরকম মুরব্বী মানুষ, ছিয়াত্তর বছর বয়স, আর আপনি টার্গেট দিচ্ছেন একচল্লিশ সাল। আর ভাই আমি তো টার্গেট দিলে তাও একটু হালকা পাতলা হয়, কারণ আমার তেত্রিশ বছর। এই কথা বলছেন না? আমার একচল্লিশ সাল আসার একটা সম্ভাবনা আছে, তা আপনার তো আর নেই। খুব বেশি হলো না চার পাঁচ বছর বাঁচবেন। এক কথা বলছেন না কেন? তার মানে এ টার্গেট আপনি আন্দাজে দিয়েছেন, এ জাতির সাথেও আপনি আন্দাজে কাজ করেছেন।
আন্দাজ অনুমানের ভিত্তিতে কাজ করা এটা নবী রাসূল যারা তাদের শান এবং মান না। নবী রাসূলের যারা অনুসারী তারা আন্দাজে অনুমান ভিত্তিতে কোনো কাজ, আরো জোরে বলেন। এজন্য আমাদের যখন গ্যারান্টি নেই আমরা আন্দাজে টার্গেট দেই না। আমরা টার্গেট দেওয়ার আগে আয়াতটার দিকে তিন নাম্বার শব্দ হচ্ছে ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি আইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। ওই আযাব আসার আগে তোমাকে এই দুইটা শর্ত মানা লাগবে। এক নম্বরে আল্লাহর দিকে ফিরে আসবেন, দুই নম্বরে আত্মসমর্পণ করবেন আল্লাহর বিধান পেলেই। কখন? যখন আপনার কাছে মরণ চলে আসবে। আর মরণ কখন আসবে কোনো গ্যারান্টি আছে? আরো জোরে বলেন। আমরা বাংলাদেশে এই তাওবাটা যদি বুঝে করতে পারতাম, এ সাড়ে পনেরো বছরে যে জুলুম অত্যাচার নির্যাতন হয়েছে, আগামীতে অনেকেই এই চিন্তায় আছে যে আগে একটু বসে নেই, এর চাইতে বেশি করব, তাদেরও এটা বন্ধ হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? তাও বা ভালো করে শুনে রাখেন, অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে, এইটার নাম তাওবা। আর এটা আমরা বাংলাদেশের মানুষ অনেকে বুঝি না, বোঝাতেও পারি না। ও অন্যায় করছে আমির হামজার কাছে, আর কাবার গিলাফ ধরে মাপ চাচ্ছে আল্লাহর কাছে। আরে ভাই, আপনি আল্লাহর কাছে দোষ করেছেন, কথা বলেন না কেন? জেলখানায় আমার সাথে এক ওসি ছিল, উনি আমারে বলছে, হুজুর আমার তাওবা দেখেন তো হইল কিনা। বলেন যে এই যে নির্বাচন গেল, এই নির্বাচনে রাত বারোটার পর থেকে আমার এসআই, এএসআই এবং কনস্টেবল যারা ছিল, আরো কিছু মানুষকে সাথে নিয়ে রাত বারোটার পর থেকে আল্লাহর নামে আমি ভোট কাটা আরম্ভ করলাম। ফজরের নামাজ পর্যন্ত কাজ কারবার কমপ্লিট করে জায়গা মতো পাঠিয়ে দিলাম। এরপরে আমি গোসল করলাম, ওযু করার পরে দুই রাকাত নফল নামাজ পড়ে বললাম আস্তাগফিরুল্লাহ, আমার তওবা হয়েছে না। আপনি তো আর আল্লাহর কাছে দোষ করেননি যে আস্তাগফিরুল্লাহ পড়বেন, আপনি দোষ করেছেন হামজার মতো সাড়ে তিন লাখ সাড়ে চার লাখ হামজার কাছে। একটা এমপি বানাতে সাড়ে তিন সাড়ে চার লাখ মানুষ লাগে, তাদের সবারটা আপনি নিজেই দিয়ে নিলেন। আপনি তো দোষ আল্লাহর কাছে করেননি, দোষ করেছেন যাদের কাছে, ওদের কাছে আগে যে ক্ষমা চান। কথা বলেন না কেন? ভয়ঙ্কর বিষয়, আপনি ক্ষমা নাই চাইবেন, কিন্তু যে কয় বছর আপনি জেলে আছেন এর ভেতরে তো বহু মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাদের কাছে ক্ষমা চাবেন কি করে? তার মানে আপনার মাফ নেই। এক কথা বলেন না কেন?
জালেমকে টিকিয়ে রাখলে আপনি নিজের সর্বনাশ নিজে করেছেন। এই জন্য আমরা চাই তাওবা, অপরাধ যার কাছে আগে তার কাছে যাবেন, যে যদি তার ক্ষতি করে থাকেন তার ক্ষতিপূরণ দেবেন। এ সাড়ে পনেরো বছরে আপনার জন্য অনেকে ব্যবসা করতে পারে নাই, এক কথা বলে না কেন? এ সাড়ে পনেরো বছরে অনেকে এমন এমন চেয়ারে যাওয়ার কথা ছিল যেখানে আপনার কারণে যেতে পারে নাই। এমন মানুষ দেশে নেই। আপনি তার ক্ষতিপূরণ দেবেন আগে। এখন যদি বলেন ওই চেয়ারে আমি বসাবো কি করে, আমি তো পালিয়ে বেড়াচ্ছি, না, আপনার তাওবা তাহলে আস্তাগফিরুল্লাহ হবে না। যার ক্ষতি যেইভাবে করেছেন ওই ক্ষতিপূরণ ওইভাবে দেওয়া লাগবে। আমার জীবন থেকে তিনটা বছর বিনা কারণে আপনি কেড়ে নিয়েছেন। আমার বাবার কাছ থেকে তিরিশ থেকে বত্রিশ লাখ টাকা খেয়েছেন। আগে এই এই টাকাগুলো ফেরত দেবেন, ক্ষতিপূরণ। আর তিন বছর আমার মতো ফাঁসির কন্ডেম সেলে থাকবেন, এরপরে বলেন হামজা মাফ করে দিন। এসব কিছু নেই, চামড়ার মুখ, আস্তাগফিরুল্লাহ, ভণ্ডামি করার জায়গা পান না। কথা কি কড়া হয়ে গেল নাকি? কিসের কড়া? এখনো শুরু হয়নি। আমাদের রুকু আসলে হচ্ছে না।